আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না দোসরা অক্টোবর কনফারেন্স অনার থেকে বলছি শহীদুল আলম আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন ঝড়ক কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা সুবুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাঁদার কাছে চলে গেছে সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে আমাদানরা আক্রমণ করেছিল কিন্তু আমরা এখনও সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে সুমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না আমরা অবশ্যই সেখানে পৌঁছাব এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনও সমুদ্র উত্তপ্ত এখন ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের মতন চিন্তা শহীদুল আলম বলছি